আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, আপনার এই যে আমার হাতে গাছটি দেখছেন, এটা হলো পালং শাক গাছ। এই শাকটি আমরা তরকারিতে খাই, কিন্তু আমাদের শরীরের জন্য বিশেষ উপকার করে। পুষ্টিতে পরিপূর্ণ, এতে পুষ্টিতে ভরপুর এই শাকটি সবাই তরকারি হিসেবে খাবেন। যাদের মস্তিষ্কের সমস্যা আছে, মাথায় খুব যন্ত্রণা করে, তাদের জন্য বিশেষ উপকারী। তারা যদি অতিরিক্ত মাথা যন্ত্রণা না হয়, ওষুধ পাচ্ছেন না, ডাক্তার পাচ্ছেন না, এই পালং শাক আছে, স্যুপ তৈরি করে খাবেন, দেখবেন তৎক্ষণাৎ ইনশাল্লাহ মাথার যন্ত্রণা কমে যাবে। আল্লাহ পাকের রহমতে এত পুষ্টিগুণ আল্লাহ পাক এর ভিতরে দিয়েছেন। খেয়াল করুন, পেটের সমস্যা আছে যাদের, প্রচুর পেটের সমস্যা, পেটে গোলমাল মোটে সারে না, সপ্তাহে তিন দিন খান, তরকারিতে খান, ইনশাল্লাহ দেখবেন যে পেটের সমস্যা থাকবে না। সবাই বেশি করে খান, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। বিশেষ উপকার করে আমাদের শরীরের জন্য, বিশেষ উপকার। যাদের শরীরে ক্যালসিয়ামের সমস্যা আছে, ক্যালসিয়াম শর্ট, ডাক্তার বলছেন যে ক্যালসিয়ামের সমস্যা আছে, তারা প্রচুর পরিমাণে খান, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। ক্যালসিয়াম পরিপূর্ণ হয়ে যাবে শরীরে। প্রত্যেক দিন না পারেন সপ্তাহে দুই দিন করে খান, ইনশাল্লাহ দেখবেন যে শরীরে ক্যালসিয়াম পরিপূর্ণ হয়ে গেছে। সবাই ভালো থাকুন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।